সরস্বতী মার মুন্ডু কেটে দিয়েছে। এই মায়েদের সুরক্ষা বিপত্তারিণী মাই দেবে, মা কালী দেবেন, সেটা হবে মমতা ব্যানার্জিকে প্রাক্তন করে। নন্দীগ্রামের সোনাচূড়ার সিংহবাহিনী মা অথবা জানকীনাথ মন্দিরে ভগবান রাম এবং জানকী মা, আর রেয়াপাড়ার সিদ্ধিনাথজিও ভগবান, আশীর্বাদটা আমাকেই দিয়েছিলেন, ওই জন্য উনি ওখানে হেরেছেন। আর আজকের মহিষাদলে সরস্বতী মূর্তি ভাঙার মধ্য দিয়ে এ তো ক্রমান্বয়ে চলছে। উনি যে সাগরে গিয়ে সব কথা বলছেন, ওই সাগর থেকে 40 কিলোমিটার দূরে কাকদ্বীপের সূর্যনগরে মা কালীকে উনার মঞ্চে যে বসে আছে কোটেশ্বর রাও, 500 পুলিশ নিয়ে গিয়ে হিন্দুদের লাঠি পেটা করে প্রিজন ভ্যানে তুলেছিলেন। এর থেকে লজ্জার অন্য কিছু হতে পারে না। ওনার আগে গলবস্ত্র হয়ে ক্ষমা চাওয়া উচিত যে মা কালীকে প্রিজন ভ্যানে তুলে কোটেশ্বর ভুল করেছে, আমি তার হয়ে ক্ষমা চাইতে এসেছি। এসব কথা না বলে এটা দিয়ে ওনার শুরু করা উচিত।
বড়দিন এবং নিউ ইয়ারে আগাম শুভেচ্ছা। এই উপলক্ষে সমস্ত বন্ধুদের জন্য থাকছে বিশেষ ছাড় এবং আকর্ষণীয় গিফট। প্রতিটি কেনাকাটার ওপর রয়েছে আপ টু 70% ডিসকাউন্ট। এখানে রয়েছে সমস্ত ব্র্যান্ডের স্মার্টফোন, তাছাড়াও এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন। এছাড়াও থাকছে ভিভো, ওপো, স্যামসাং এবং রিয়েলমির বেশ কিছু প্রিমিয়াম ফোনে বিশেষ ডিসকাউন্ট এবং আকর্ষণীয় গিফট। তাছাড়াও থাকছে iron, Bluetooth speaker, smart watch, earbuds, electronics kettle, water heater. তাই অনলাইন ছেড়ে আজই চলে আসুন মোহন মোবাইল শোরুম, নিমতৌড়ি। আমাদের ফোন নাম্বার 8016925088। এই প্রথম তমলুকের বুকে সব থেকে কম দামে টাইলস জগতে ধামাকা অফার নিয়ে এলো বেঙ্গল গ্রানাইট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 580 টাকা মূল্য 2 ফুট বাই 4 ফুট সাইজের এক বক্স টাইলস, সাথে ডেলিভারি একদম বিনামূল্যে। অফারটি সীমিত সময়ের জন্য। আমাদের ঠিকানা বেঙ্গল গ্রানাইট, নিমতৌড়ি ডিএম অফিসের নিকট, 116 নম্বর জাতীয় সড়কের পাশে। কল করুন 9731271404 এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।